আসসালামু আলাইকুম, ঢাকা থেকে কানিজ বলছি। ঢাকায় প্রচণ্ড গরম। কে কোথা থেকে আমার আজকের এই রেকর্ড ব্লগটি ভিজিট করেছেন, আপনাদের বাসায় বা আপনারা যেখানে থাকেন ওখানে গরম কেমন কমেন্ট সেকশনে বলতে কিন্তু ভুলবেন না। যাব বোনের বাসায়, তো একটু পরিপাটি হয়ে রেডি হয়ে গেলাম। প্রচণ্ড গরম, কি করব, যেতে চাচ্ছিলাম না। তারপর একটি কটনের থ্রি পিস পরে মা মেয়েরা সবাই রেডি হয়ে গেলাম, এখনই বের হয়ে যাব। আর এখন যে ব্লগটা আপনাদের সাথে সামান্য একটু পরিমাণ শেয়ার করছি, এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চের খাবারের মেনু। পান্তা ভাত দিয়ে শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ আর সাথে আছে হচ্ছে মাছ ভাজা। তো এই রেসিপিটা আমার কাছে মনে হয়েছে গরমের জন্য অতি উত্তম একটি রেসিপি। চাইলে আপনারাও কিন্তু বাসায় পান্তা ভাত ট্রাই করতে পারেন। তো এই তো খাবারটা খেয়ে নিয়েছি দুপুরবেলা, তারপর হালকা একটু রেস্ট নিয়ে সন্ধ্যার পরে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি।
সামনে যাও তো একটু। কি করো, কি করো? এই যে শুনো, ওঠো ওঠো। এই মেয়ে, আয়নার ওইখানে যাও, আয়নার ওইখানে যাও। হ্যাঁ, এবার এদিকে ঘুরো, মার দিকে ঘুরো, একটু পিছনে যা, পিছনে যাও। এবার মার দিকে ঘুরো, সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। ইয়েস। আলিশা কোথায় যায়? তাই? ওকে বেবি। আলিশা অনেক প্রিটি না? আলিশা নাইস বেবি না? সবাইকে টাটা দাও, বলো বাই।
মা মেয়ের কথোপকথন সেটা আর আমি স্কিপ করলাম না, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আমার এই ব্লগের অংশটা ডাবল ক্লিক হয়ে গিয়েছে, তো তারপরে সবাই ভালো লাগবে আশা করি। তো এই তো আমি এই মুহূর্তে কথা বলছিলাম আমার বড় মেয়ের সাথে। তো বড় মেয়ে একটি ব্ল্যাক ড্রেস পরেছিল, তো তাকে বলছিলাম গরমের মধ্যে তুমি এটা পরবে। তো মেয়ে বলছিল প্রবলেম নেই, ড্রেসটা খুবই হালকা আর খুবই আমার কাছে ইজি মনে হচ্ছে। তো বোনের বাসায় তো চলে আসলাম, এসে এখন লিফটে উঠে গেলাম। আর এদিকে আমার ছোট মেয়েও খুব এনজয় করছে। আর বোনের বাসাতে ওইদিকে আমার আম্মা আর আমার ভাইয়ের ছেলে ও আছে। তো আমি কিন্তু এই তো সবাইকে একটু ক্যাপচার করার চেষ্টা করেছি। কেমন হয়েছে ব্লগটি অবশ্যই কিন্তু সবাই জানাবেন। আর এই তো তারা দুই ভাই বোন কলা খাওয়া নিয়ে মানে প্রতিযোগিতা শুরু করেছে। ফাইনালি আমার ভাইয়ের ছেলে ফার্স্ট হয়েছে আর আলিশা হেরে গিয়েছে। হেরে গিয়ে আমার মেয়ে তার হাতের কলাটি রেখে দিয়েছে, সে আর খাবে না। তো যাই হোক, ভিডিওটার এ পর্যন্ত আমার আপু ভাইয়ারা দেখা যারা শেষ করে ফেলেছেন, এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি, প্লিজ তারা সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আলিশা ব্লগ থেকে ফলো করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।